মারা মেয়েরা বিয়ের সময় শুধু বলছেন হ্যাঁ আমি কবুল করিলাম, হ্যাঁ আমি রাজি আছি। এরপরে তার চা বানা দিতে হয়, এরপরে তার জুতা ঠিক করে দিতে হয়, এরপরে তার বাচ্চাটাকে সুচু দিতে হয়। কি তাহলে ইমান কি? কবুল করিলাম। আমল কি? বাকি খেদমত আঞ্জাম দিলাম, বাকি জীবনের সব চাওয়া পুরা করলাম। ইমান হলো কবুল করিলাম, আমল হলো সব চাওয়া পুরা করিলাম। সুবহানাল্লাহ বলেন। ইমান কি? কবুল করিলাম। আমল কি? সব চাওয়া পুরা করলাম। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মারা মনে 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 মহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ডেলি দিনে একশো বার, রাতে একশো বার পড়ার সময় শুধু নিয়ত করবেন, আল্লাহ এটা হলো কবুল করিলাম, আল্লাহ আমি আপনাকে কবুল করিলাম, আপনাকে মাবুদ হিসাবে কবুল করিলাম, আপনাকে মাবুদ হিসাবে কি করলাম? দুনিয়াতে কি বলে তোমাকে স্বামী হিসাবে কবুল করলাম, এখানে বলবো আল্লাহ আপনাকে মাবুদ হিসাবে কবুল করলাম। দুনিয়াতে কি বলি তুমি ছাড়া আমার কোনো স্বামী নাই, ওখানে কি বলবো আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ বলে না? হ্যাঁ, এলাহি তুমি ছাড়া তো আমার কেউ নাই, আমি ছাড়া তো তোমার অনেক আছে। বলেন তুমি ছাড়া তো আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই। মারা মাঝে মাঝে গুনগুন গুনগুন করে বলবেন তুমি ছাড়া আমার কেউ নাই, আমি ছাড়া তোমার অনেক আছে। বলেন আমি ছাড়া তোমার অনেক আছে, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আপনি ঘরে একা, আপনি পাকঘরে একা, আপনি আপনার নিজের রুমে একা, বাচ্চারা চলে গেছে স্কুলে, স্বামীও চলে গেছে অফিসে, আপনি এখন আছেন একা। বোন আল্লাহর কসম খায়া বলি, একা একই এই সময়ে যদি না একটু জিকির করতে পারেন, যদি না চোখ থেকে দু ফোঁটা পানি ফেলে দিতে পারেন, আপনি জান্নাতি। আমি কাগজ দেন, আপনি কাগজ দেন, আমি লিখে দেই। কি কি বলছি বলেন? হ্যাঁ, আপনি যত একা হবেন, যত একা হবেন, মা আপনাকে রব কত সুযোগ দিয়েছেন তোমাকে একা বানিয়ে দিয়ে, তুমি আমাকে রাখার তৌফিক দিয়ে দিয়েছি তোমাকে। হ্যাঁ, হযরত হযরত উজানি বিশ্ববিদ্যালয় রহমতুল্লাহ বলতেন একা একা চলবা, আরেকজনকে নিয়ে থাকবা। কি বলছে বলেন?
উজানি মুবারক করিম সাহেব কি বলছে? একা একা চলবা, আরেকজনকে নিয়ে থাকবা, পাকঘরে তুমি একা না, তুমি একা না, তুমি একা না। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুমি কি ভেবে আছো আমি তোমার দিকে তাকিয়ে নাই? আহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি পাকঘরে আমি তোমার সাথে আছি, তুমি ঘরে আমি তোমার সাথে আছি। তুমি একা মোবাইল সংযত করো, তুমি যখন একা মোবাইল সংযত করো, কিতাবটা ধরো। প্রত্যেক মা বোন আমাদের সবগুলো কিতাব কিনে নিয়ে যাবেন, যখনই একা তখনই বই খুলবেন। নেমালানি সুফিল ওয়াহশা, নেমালানি সুফিল ওয়াহশা, তোমার একাকিত্বে কিতাব কতই না উত্তম বন্ধু। সুবহানাল্লাহ বলে না? তোমার একাকিত্বে কিতাব কতই না উত্তম বন্ধু, তোমার একাকিত্বে তাসবিহ কতই না উত্তম বন্ধু। সুবহানাল্লাহ বলে না? পাকঘরেও একটা তাসবিহ রেখে দিবা, ঘরেও একটা তাসবিহ রেখে দিবা, রোজানা ছয় তাসবিহ পাবন্দির সাথে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আ আমার মা জীবনে আমাদেরকে নাম ধরে জোরে আওয়াজ দিয়ে ডাকে নাই। আমরা একটু এদিক সেদিক গেছি, মা এভাবে সব সময় মা এভাবে ডাকে। কি আমরা সামনের রুমে তো মা এভাবে দুই ডাক দিছে তো দৌড় দিছে। কি আর আর বাড়ির ভিতরের কথা ওই রাস্তা পর্যন্ত শোনা যায়। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, আরে অনেকদিন পরে মারে আদার কথা মনে হয়ে গেল। আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করে। হ্যাঁ, এভাবে ডাক দিত, বাস একটা দৌড় দিত। কি হয়? সুবহানাল্লাহ, জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি তার নসিব হয়ে গেল। বলেন জিকিরের মতো জিহ্বা, আল্লাহকে মহাব্বত করার মতো দিল, কাঁদার মতো চোখ, কাঁদার মতো চোখ, জিকিরের মতো জিহ্বা, আল্লাহকে মহাব্বতের মতোটা দিল যার নসিব হয়ে গেল। মাঝে মাঝে শুধু শুধু নিজে নিজে বলবেন, আল্লাহ এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি। আপনি কি মনে করছেন আমার এই ছন্দটা শুধুই একটা ছন্দ, নাকি জীবন বদলে দেওয়ার ছন্দ? এটা এটা যেগুলো জীবন বদলে দেওয়ার মন্ত্র। জীবন কি? এ বুকে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি। কি? হ্যাঁ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মা বোন সবাই মনে মনে বলতে থাকেন আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। জিকির করতে করতে রান্না, এই রান্নার মজাই আলাদা হবে। জিকির করতে করতে কাপড় ধোয়া, এই জিন্দেগির মজাই আলাদা। চলতে চলতে জিকির, এই জীবনের মজাই আলাদা। বাবার বাড়ি যেতে যেতে রিক্সায় বসে বসে জিকির, সিএনজিতে বসে বসে জিকির, আল্লাহর কসম এই জীবনের মজাই আলাদা। বলেন এই জীবনের মজাই আলাদা, এ জীবনের মজাই আলাদা। জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, আল্লাহকে ভালোবাসার মতো দিল যার নসিব হয়ে গেল, আল্লাহর মহাব্বতে কান্নার যার যোগ্যতা নসিব হয়ে গেল, এ জীবনের মজাই আলাদা, এ দুনিয়াই আলাদা, এটার মৌতের মজাই আলাদা, এটার কবরের মজাই আলাদা, এটার হাসরের মজাই আলাদা, এটা জান্নাতের মজাই আলাদা, এটা আল্লাহর দিদারের মজাই আলাদা, এটার হুরার গেলমানগুলোর মজাই আলাদা, এটা জান্নাতের স্বামী মজাই আলাদা। কি বলেন মজাই কি আল্লাহ কি আলাদা? আল্লাহর কসম দুনিয়াতেও জিন্দেগির মজাই আলাদা। দুনিয়াতে নাতিরা আপনাকে যে পরিমাণ ভালোবাসবে মজাই আলাদা, নাতিনরা যে পরিমাণ ভালোবাসবে মজাই আলাদা, নাতিনের জামাই যে পরিমাণ ভালোবাসবে মজাই আলাদা। মজাই কি বলেন? জিকিরের মতো জিহ্বা, আবার বলেন জিকিরের মতো জিহ্বা। যে যেই বক্তার জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে গেল, আল্লাহর কসম তার জিন্দেগির মজাই আলাদা। যে মুহাদ্দিসের জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে গেল, যে লেখকের জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে গেল, তার মজাই আলাদা। যে কারি সাহেবের জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে গেল, মজাই আলাদা। যে ব্যবসায়ীর জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে গেল, মজাই আলাদা। কালকে লন্ডন থেকে আসছে, এই আপনাদের এই মাহফিলের সোজাসুজি লন্ডন থেকে আসছে। হ্যাঁ, আচ্ছা, টার্গেটটা কেমন করছে, কষ্টটা কেমন করছে? আপনি কি মনে করেন বাকি এখন লন্ডন এই মুহূর্তে যারা আছে আর আপনার জীবনের এক এক বল কখনোই না, বলেন হ্যাঁ কখনোই না। মা বোনরা যারা এই মজলিসে আসছে না, যারা আসে নাই, তাদের দুনিয়া আখিরাত এক না? কখনোই না। বলেন ওই যে হুমায়ুন, হুমায়ুন ভাই আম্মাও আসছে, দাদিও আছে না? বিবি আম্মা দাদি, বিবিও আসছে, আম্মাও আসছে, দাদিও আসছে, সুবহানাল্লাহ বলেন। আব্বাও আসছে, দাদাও আসছে, এনার ওয়াইফও আসছে, শাশুড়িও আসছে। এ যারা আসছে আর যারা আসে নাই এরা কি সমান? আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, পুরো মজলিসকে কবুল করেন, প্রত্যেকটা মা বোনকে জমানার রাবেয়া বসরি বানায় দেন আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে জমানার আয়েশা বানায় দেন, জমানার ফাতেমা বানায় দেন। আল্লাহু আকবার। আপনি ওয়াইফ নিয়ে এসেছেন? আপনি আনছেন? আপনি আনছেন? আলহামদুলিল্লাহ। আমাদের হাজী সাহেব আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। এই যে খালাম্মার ইসলামী মজলিস হয়তো অসুখ বিসুখ ছাড়া ইসলামী মজলিস মিস হয় নাই। আমাদের এনাম সাহেবের ওয়াইফ ইসলামী মজলিস মিস হয় না। আমাদের মোতালেব সাহেবের বিবি ইসলামী মজলিস মিস হয় না। এদের জীবনের সুখেই আলাদা আলহামদুলিল্লাহ বলে না। মান্নান স্যারের ওয়াইফ আসেনি? হ্যাঁ, ইসলামী মজলিস আলহামদুলিল্লাহ মিস হয় না। আমাদের মানে আনিস সাহেবের বিবিও আসে আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তৌফিক দান করেন, এদের জীবনের মজাই আলাদা। বলেন করবেন ইসলামী মজলিস। মাওলানা ওবায়দুল্লাহ সাহেব বহুত বড় আলেম, দাওরা হাদিস মাদ্রাসার মোহতামিম আলহামদুলিল্লাহ, জেলখানা আট মাসে হাফেজ হয়েছে, বিখ্যাত বক্তা আলহামদুলিল্লাহ, আট মাসে হাফেজ হয়েছে। এই আলেমে দিন পাঁচ হাজার হাদিসের হাফেজ আলহামদুলিল্লাহ বলেন। আর ইনি তো আমার ওস্তাদে, কারি জাহিদুল্লাহ সাহেব তো আমার ওস্তাদে। কি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যারা যত দূর থেকে আসছেন আল্লাহ তাআলা আপনাদের সকলের হায়াতে দৌলতে ইলম আমলের মধ্যে বরকত দান করেন। যে যেই নিয়তে আসছেন আল্লাহ এই নিয়ত পুরো করে দেন। দুনিয়াবি জায়েজ নিয়ত থাকলে আল্লাহর কাছে চাইলেন, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আগামী মজলিস কবে? আঠাশে ডিসেম্বর। আঠাশে ডিসেম্বর আগামী মজলিস। প্রত্যেক মজলিসে নিজে আসবেন, আরেকজনকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। কয় না, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ।